চলে যাচ্ছি কলিজার টুকরাদের ছেড়ে, খুবই খারাপ লাগছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
উঠেছে।
আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
হুম। ও
এই যে মেশিন এইরকম করে।
ও মা গো, এটা তো আরো ডেঞ্জার আছে, আঙ্গুল টাঙ্গুল হইলে শেষ।
হ্যাঁ, বলে একেবারে কাটিয়ে দুইখানা গেছে কত মানুষ।
ইনি আমার পুত্রা বাবু, ইনিও জগন্নাথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার শেষ করা একজন শিক্ষিত ভদ্র মানুষ।
তো এটা তো তাও নিজের ইয়েতে চাপ না উঠে গেল, আর মেশিনই তো চাপ উঠে না। ওরে বাবা রে বাবা, কি কাটিয়ে যে কি খস করে কাটিয়ে দুইখানে চলে গেছে কত মানুষ।
হ্যাঁ ঠিক তো। জি, এই এক আঁটি খড়ের দাম কত?
সত্তর টাকা।
সত্তর
হুম।
সাত
কি?
মানে সাত হাজার টাকা, হাজার সাত টাকা,
হাজার সাত হাজার।
তাহলে এক আঁটির দাম সত্তর টাকা, ষাট
সাত টাকা, সাত টাকা।
সাত টাকা, সাত টাকা,
টাকা না তোর বাপের কাইলে হইতে কর সত্তর টাকা,
ও মাথায় ঢুকেছে, আর বাড়াবি না তো, সাত টাকা।
সাত টাকা,
হ্যাঁ এই
সাত টাকা।
তাহলে অনেক দাম।
হ্যাঁ, কয়দিন আগে
হুম, এই ছোট আটি একটা ষাট টাকা।
খাম খেয়ে
পাঁচ টাকা ছিল, আমার খুশাত করলে নিলাম না, আমি বললাম না গরু বেশি ফেলবো। কিন্তু পরে দেখা গেল ওই গরুটা এতকাল পুষছি ছোট কালের তো,
ও
এই জন্য মানুষ কয় না এখন বেচবি কা।
না, ঈশ্বরে দিলে ভালো করে খাওয়াই দাওয়াই রাখলে বুঝছেন নি ভালো দাম পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, দামের চাইতে গরু বাড়িতে না থাকলে দুধ খাওয়া যায় না, এটা হলো বড় সমস্যা।
রিয়ার কাকা শ্বশুরের ঘরের ননদের জামাই চলে যাচ্ছে।
আমি এখন ইয়াং আছি, দেখছেন? হুম।
আমি কি একটা কথা বলাতে ওরা সবাই হেসে উঠল। জামাই মেয়ে সকালে এখানে আসে নাই, তাই ওদেরকে রাস্তায় দাঁড়িয়ে মিষ্টি আর জল খাওয়াচ্ছে রিয়া। দই এনেছিল, খাই নাই, চলে যাচ্ছে। আমরাও অনেক আগে রেডি হয়ে গিয়েছি, কিন্তু আমাদেরকে যেতে দিবে না না খেয়ে, তো এখন বাধ্য হয়ে খেয়েই যাব। রিয়া বলছে এগুলো টক পালং, খেতে খুবই সুস্বাদু। শুনে আমি ভাবলাম কয়েকটা পাতা নিয়ে যাই, বাসায় গিয়ে রান্না করব, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এদিকে আমার বেআইন বলছেন, দিদি চলুন মাঠের দিকে যাই, ওখানে আমাদের মটর শাক আছে, তারপর খেসারি শাক আছে, এগুলো তুলে আনবো, রান্না হবে, তারপর খেয়ে যাবেন।
এটা বলে রস সিদ্ধ করি, লবণ দিই, রস বার করি, রস এটারে বলে এই তেলিতে শস্য।
হুম হুম।
রিয়ার কাকি শাশুড়ি আমাকে বলছেন, দিদি এদিকে আসুন, আমি কয়টা শাক তুলে দিই আপনাকে, কিভাবে রান্না করবেন ওটাও বলে দেব। এনারা অনেক কাজের মানুষ, প্রচুর জমি জমার মালিক।
এইসব জিনিস কই পামু আমরা, জানিও তো না।
মাঠে মাঠ টমেটো।
এমনি ওই ইউটিউবে দেখছি মানুষের রান্না করে যে এ টক শাক, টক শাক, এরা বলছে টক শাক।
আপনিও তো হাসাই রান্নার রেসিপি দেন নাকি?
হ্যাঁ না এটা ভিডিও করুম, এটা এটা মানে রান্না করি, এটা ভিডিও দিমু তো। এটা
এটা কি বেশি ফালাইতে হয় না এমনি ন্যাচারাল?
বেশি নাই তো এর।
ন্যাচারাল।
এটাই তো আসল জিনিস। তারপরে লতানো তো ইয়ে আছে না, এগুলি কি, এগুলি কি শাক না কয়, তেলাকুচা, তেলাকুচা তো আছে অনেক।
পিছনে দাঁড়িয়ে আছেন ইনি রিয়ার কাকা শ্বশুর। ইনিও বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা একজন ভদ্রলোক, খুবই অমায়িক ব্যবহার।
এটা তো খুব খুব স্বাদের জিনিস। এ খালি এইগুলাই না, এই যে দেখছেন না, এর নাম আছে আমরুলি, এইগুলাও খুব টক,
হ্যাঁ ও এগুলো তো এগুলো আমাদের দেশে আছে, এগুলো আমাদের দেশে আছে।
এইগুলাও খুব, এইগুলা ওই তুলে ধুয়ে এইভাবেই রান্না করলে পরে খুব ওইগুলো আমার মা দেখো খুব রান্না করতো।
হ্যাঁ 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 রাখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা
হ্যাঁ
এগুলো ছোট করে কুটবেন, কুটে অল্প একটু লবণ দিয়ে, জল দিয়েন না, এমনি ওর ভিতরে রস বেরাবে, বুঝেছেন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
একটু লবণ দিয়ে ঢাকা দেবেন, ঢাকা দিলে পর দেখবেন ওর ভিতরে রস বেরাবে। তখন ওই পাতাগুলো এরম সেঁকে ওই পাতাগুলো ফেলে দিয়ে ওই যে রসটা বেরাবে ওইটা সামান্য একটু সরষে তেলের পর দিয়ে ওইটা ঢেলে দেবেন,
হুম
হুম আর কিছু না।
সরষে আর কিচ্ছু না। দেখবেন একটা মানে থকথকা একটা পাতাগুলো ফেললেও হয় না ফেললেও হয়,
আচ্ছা যাই হোক, তারপরেও হ্যাঁ
হ্যাঁ একটা থকথকা এইভাবে সেইটা খেতে হবে।
কিন্তু ঢাকা পর্যন্ত যাতে যাতে শুট হয়ে যাবে না।
ওইটা ওই ব্যাগে ইয়ে করে নিয়ে যাবো, আজকেই রান্না করব।
পলিথিনের পলিথিনের ব্যাগে নেবেন।
হুম আজকেই রান্না করব এবং
হুম
এগুলো তো আর এইটুক হয়ে যাবে।
ওই যে এই যে ওই সাইজে হয় না।
হুম
আমরা দুইজন মানুষ চলবো।
হুম।
কেনে দিয়ে রাইও।
কাকিমা তো রান্না শিখছেন?
হ্যাঁ।
আচ্ছা।
আমার বেআইন আমাদেরকে জমি দেখাতে নিয়ে আসলেন মাঠের দিকে। এখনও কুয়াশাও কাটে নাই, তবে আটটা কি সাড়ে আটটা বেজে গেছে। এই জমিটা রিয়াদের, অনেক বিশাল বড় একটা জমি। এখানে মটর বুনেছে, তো মটরের ফুল চলে আসছে। এখন মটরের শাকটা তেমন কচি পাওয়া যাচ্ছে না, তারপরে খুঁজে খুঁজে নিচ্ছি।
ওদিকে আরও একটা জমিতে খেসারি বুনেছিল, ওখানে খেসারির শাক কচি আছে নাকি, ওখান থেকে খেসারির শাক উঠাবো। মাঠের দিকে আসতে দুইটা লাঠি নিয়ে আসছি, কারণ এখানে নাকি শিয়ালের উপদ্রব বেশি। দিনের বেলাও শিয়াল দেখা যায়, আমাদেরকে দেখে যদি আক্রমণ করে সেই ভয়ে রিয়া আসার সময় দুইটা লাঠি দিয়েছে।
এখানে অত টক শাক আছে, টক শাক তো বাড়ি
ওর বাবা লাঠি দুইটা হাতে নিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছেন।
টক পালং এখানেও তো আছে।
কত রকমের পাখির ডাক শুনছি, কি যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ওই ওইদিকে যাই, ওই ইয়া শাক
পালং শাক, পালং শাক।
ইয়া এখান কি খেসারি শাক, খেসারি শাক।
জমিতে ধান গাছের মতো দেখা যাচ্ছে, আসলে এগুলি হলো পেঁয়াজের গাছ। এই সিজনে এখানে পেঁয়াজের আবাদ হয় প্রচুর। বেআইন বলছেন কিছু শাক উঠিয়ে নিয়ে যান।
তুললি পারেই কত শাক এই শাক দেবো।
আর কিছু দিও না, আর লাগবো না, না না লাগবো না,
হ্যাঁ, ময়মার অল্প করে ভাত আনি।
না গো মা, একটাও না।
এরিয়া মনে খাই কি।
আমার পুত্রবউ দুই রকমের শাক রান্না করেছে, একটা হলো আলু দিয়ে খেসারির শাক আর একটা হলো পাঁচমিশালি শাক। খুব ভালো লাগছে খেতে। মাছ রান্না করেছে আলু বেগুন দিয়ে। এখন দিনের এগারোটা বাজে, এখনও বের হতে পারছি না। সকাল থেকে রেডি হয়ে আছি, এখন খেয়ে দিয়ে বের হব। আমার জামাই বাবাজি একটা ভ্যান নিয়ে আসছে, তো আমাদের ব্যাগপত্র উঠিয়ে নিলাম। জামাই বাবাজি একটা দইয়ের পাতিলও দিয়ে দিল। কিভাবে যে এত দূর নিব ভগবানই জানেন। ওদেরকে ছেড়ে আসাতে খুব কষ্ট হচ্ছে। বাস কাউন্টারে আসলাম বারোটার দিকে। আগে যদি টিকিট কাটা থাকতো তাহলে আসার সাথে সাথে বাসে উঠে যেতাম। তো এখানে বাস কাউন্টারে এক ঘন্টা বসেছিলাম। এখন দিনের একটা বাজে, এইমাত্র বাস ছাড়লো। অনেক বাস আছে, ভেঙে ভেঙেও যাওয়া যায়। আমার জামাই বাবাজি আসার সময় বারবার বলে দিয়েছে আমরা যেন ভেঙে ভেঙে না যাই, একেবারে এক বাসেই যেন যাত্রাবাড়ি নামতে পারি, ওই রকম বাসে উঠতে। আরও বলে দিয়েছে একটু দেরি হলে হবে, কোনো সমস্যা নাই, দিনের বেলায় আস্তে ধীরে যাবেন। এখানে এসে দেখছি টিকিটই পাওয়া যাচ্ছে না, কোনো বাসের টিকিট পাওয়া যাচ্ছে না, সব বুকিং হয়ে গেছে। দুইটা মাত্র টিকিট পেয়েছে, তাও বাসের একেবারে পিছনের সিট। বাস দ্রুত গতিতে চলছে, একেবারে পিছনের সিট হওয়াতে ভালো লাগছে না। আমরা অনেক দূর চলে আসলাম। ভিডিও ধারণ করছি, তবে ভিডিওটাও তেমন সুন্দর হচ্ছে না, কারণ বাস অনেক ঝাঁকুনি দিচ্ছে। রাস্তা ভালো, তবে পিছনের সিট হওয়াতে একটু সমস্যা হচ্ছে।
সিটও ভালো আছে। আমরা ভাঙ্গা পার হয়ে পদ্মা সেতুর কাছাকাছি চলে আসলাম। পরশুদিন ঢাকা থেকে কুষ্টিয়া যাওয়ার সময় ট্রেনে গিয়েছিলাম, আজ ফিরছি বাসে করে। ট্রেনের লাইনটা দেখা যাচ্ছে, দেখুন হাতের ডান পাশে। ট্রেন লাইন বাস লাইন আলাদা, কিন্তু পদ্মা সেতুর উপর উঠলে এক লাইনে ট্রেনও চলে বাসও চলে। ব্রিজটা দোতলা হওয়াতে নিচে ট্রেন চলে, উপরে বাস চলে। দেখার মতো একটা জিনিস। ওই দিন যাওয়ার সময় ট্রেনে বসে বাসের রাস্তাটা দেখছিলাম, আজ বাসে বসে ট্রেন লাইন দেখছি। এই এখন একসাথে হয়ে গেল। আমরা সেতুর উপর উঠে গেলাম, উপরে বাস চলছে আর নিচে ট্রেন চলছে। বর্ষাকালে পদ্মা নদী দেখতে ভয় লাগে। এখন শুকনো মৌসুম, নদীতে তেমন জল দেখা যাচ্ছে না। কোথাও জল দেখা যাচ্ছে, কোথাও আবার চর দেখা যাচ্ছে, কোথাও আবার বাড়িঘর দেখা যাচ্ছে। তবে নদী অনেক বড়। সেতুর দৈর্ঘ্য সাড়ে ছয় কিলোমিটারের বেশি। অনেক সময় লাগে সেতুটা পার হতে। এত দ্রুত গতিতে গাড়ি চলছে, তারপরেও অনেক সময় লাগছে। এখনও নদী শেষ হয় নাই, মাঝে মাঝে আমি বন্ধ করে রেখেছিলাম। কোথাও চর জেগেছে, কোথাও জল, কোথাও বাড়িঘর। চোখ জুড়ানো দৃশ্যগুলি দেখে যাচ্ছি। কি যে ভালো লাগছে। একবার যদি আমার বাবা মাকে দেখাতে পারতাম, তাহলে আমার জীবনে আর কোনো দুঃখ থাকতো না। গত পরশু দিন ট্রেনে চড়ে গিয়েছিলাম, তখনও মা বাবার কথা খুব মনে পড়ছিল, আজও মনে পড়ছে। আমার বাবা একদিন বলেছিলেন, সবাই মিলে একবার যমুনা সেতু পার হয়ে ওদিকে যাব, ঘুরে আসব সবাই মিলে। তখন পদ্মা সেতু হয় নাই। যতদিন বেঁচে থাকব সেতুর উপর দিয়ে আসা যাওয়া করতে আমার বাবার কথা খুব মনে পড়বে আমার। কোনো দিনও বাবা মাকে ভুলতে পারবো না। সেতু পার হয়ে আমরা মাওয়া প্রান্তে চলে আসলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রাবাড়ি গিয়ে পৌঁছে যাব। রাস্তা খুবই ভালো, কয়েকটা লেনে গাড়ি চলছে, এই কারণে কোনো বাধা বিঘ্ন নাই। পদ্মা সেতু টোল প্লাজা। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত দুই তিন দিন আমি ভিডিও এডিট করতে পারি নাই, তাই আপলোড দেওয়া হয় নাই। এখন বাসায় এসে সব ভিডিওগুলো এডিট করে আপলোড দিচ্ছি, ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো করছি। আজ দুপুরে খাওয়া দাওয়ার পরে ফেনীর দিকে রওনা দেব, বাড়ি যেতে হবে।
বাড়ি গেলে আরও অনেক কাজের চাপ বেড়ে যাবে, এ কারণে সবগুলো ভিডিও এডিট করে আপলোড দিয়ে যাচ্ছি। আপনারা সময় মতো সব দেখতে পাবেন। আজ রবিবার সকাল আটটার সময় একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, কমেন্টসগুলোর এখনও রিপ্লাই দিতে পারিনি। যে কয়টা কমেন্টস আসছে সবগুলি আমি দেখেছি। আপনারা সবাই বলেছেন নাতনি প্রত্যুষার অন্নপ্রাশনের ভিডিও দেখার অপেক্ষায় রয়েছেন। ওটাও রেডি করে আপলোড দিয়েছি, আপনারা এতক্ষণে মনে হয় দেখেছেন ওটা। সন্ধ্যার আগ মুহূর্তে বাসায় এসে পৌঁছলাম, তখন সাড়ে পাঁচটা বাজে। এসেই প্রথমে ফ্রেশ হয়ে রান্নাঘরটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে রান্না বসালাম। এটা হলো টক পালং, এটা রান্না করছি এখন। কিছুক্ষণ পর পার্থ বাসায় আসবে, আমরা তিনজনে খেয়ে নেব। আমার বেআইন যেভাবে বলেছেন ওভাবে রান্না করব ভাবছিলাম, পরে চিন্তা করলাম ওভাবে রান্না করলে একেবারে কমে যাবে, তাই শাকসহ একবারই রান্না করে নেব। আলু দিয়ে ছোটো চিংড়ির ঝাল করছি। টক শাক রান্না করব, সরিষা ফোড়নে দিলাম, তিন চারটা কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হলে এখন কষলিয়ে রাখা শাকটা দিয়ে দেব। লবণ দিয়ে শাকটাকে কষলিয়ে রেখেছিলাম। অল্প কিছুক্ষণ ঢেকে রান্না করেছিলাম। এরপরে শাকের জলটা শুকিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। টক পালং দিয়ে রাতে গরম ভাত খেতে খুব ভালো লেগেছিল। ওটা আর ভিডিও করি নাই, শাকটা খুবই চমৎকার লেগেছে। আজ মঙ্গলবার, এখন সকালবেলা। গতকাল আমার বেয়াই মশাইয়ের জমি থেকে উঠিয়েছিলাম মটর শাক আর খেসারি শাক। ওখান থেকে অল্প কিছু শাক পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। এখন রান্না করব। পার্থ অফিসে ভাত নিয়ে যাবে, তাই তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে। এদিকে আমরা আজই যেভাবে হোক বাড়ি গিয়ে পৌঁছাতে হবে। টমেটো দিয়ে একটু মুসুরির ডাল রান্না করছি। অল্প তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম, ডালের উপর দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, এখন নামাবো। ভাতও হয়ে গেছে। মাঝারি সাইজের দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়ে লবণ দিয়ে সরিষার তেলে লাল লাল করে ভেজে নেব। শাক রান্না করব এটা দিয়ে। এদিকে পেঁয়াজ টমেটো দিয়ে রুই মাছের ঝাল করব। সরিষার তেলে জিরা ফোড়নে দিয়ে মাখিয়ে রাখা রুই মাছের পিসগুলো প্রথমে বিছিয়ে দিলাম।
এরপরে মশলা মাখানো টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। এদিকে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুর পরিমাণ লবণ দিয়েছি। সরিষার তেল গরম হলে পাঁচফোড়ন দিয়ে স্বাদ মতো লবণ দিলাম। এবার দেব ধুয়ে কেটে রাখা পাঁচ ছটা কাঁচামরিচ। অল্প করে একটু হলুদ দিয়েছি। এখন কুচানো শাকগুলো দিয়ে দেব। একেবারে কচি, খুব সুন্দর শাকগুলো, মনে হচ্ছে একেবারে কমে যাবে। শাক দেওয়ার পর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে অল্প তাপে ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, কারণ ভাজাতেই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। দুই তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর এখন শাকটাকে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। এতে করে শাকটা একটু নরম হবে, খেতে খুব ভালো লাগবে। সুন্দর মতো ভেঙে দিয়েছি। এখন একটু কাঁচা সরিষার তেল দিচ্ছি। এটা একেবারে আমাদের জমির সরিষা ভাঙানো খাঁটি তেল। নামানোর আগে অল্প একটু সরিষার তেল দিলাম। একটু কাঁচা সরিষার তেল দেওয়াতে শাকটা খেতে খুব ভালো লাগবে আর দারুণ একটা গ্রানও লাগবে। গরম ভাতে চমৎকার লাগবে খেতে। খুব সুন্দর মতো হয়ে গেল আলু দিয়ে খেসারির শাক আর মটর শাকের ঘন্ট। এই সিজনে খেসারির শাক রান্না করি নাই। গতকাল রিয়াদের বাড়িতে খেয়েছিলাম, আমার পুত্রাবউ রান্না করেছে, এত যে চমৎকার হয়েছে, পেটে জায়গা ছিল না, তারপরও খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে। এদিকে রুই মাছের ঝালটা ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করছি। ঢাকা উঠিয়ে একবার উল্টিয়ে দিয়েছিলাম, এরপর অল্প একটু গরম জল দিয়েছি। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা। রান্নাবান্না সেরে নিয়ে ঘরটাকে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, এরপর স্নান করেছি। এখন খেতে বসলাম, দুপুর দুইটা বাজে। সকাল থেকে শুধু একটার পর একটা কাজ করে যাচ্ছি। বাড়িতে গিয়ে সাত আট দিন থাকতে হবে। ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। খাওয়া শেষে থালা বাসন ধুয়ে রেডি হয়ে বের হয়ে যাব। এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, বিদ্যুৎও নাই, খুব হাওয়া বইছে। কিভাবে যাব বাস কাউন্টার পর্যন্ত সেটাই ভাবছি।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে থাকেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বাড়ি গিয়েও আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। ওখানে থাকবে গ্রাম্য পরিবেশে রান্নাবান্না, খাওয়া দাওয়া, সেই সাথে থাকবে আমাদের সরিষা উঠানো, সরিষা মাড়াই, ওইসব আমরা কিভাবে করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।